हम वॉच करेंगे, हिंदी में करेंगे या बांग्ला में? बांग्ला में करेंगे, ठीक है। इंशाल्लाह हम बांग्ला में करने का चेष्टा करेगा, लेकिन बांग्ला तो कठिन भाषा है, गंडगोल हो जाएगा, आप लोग ठीक ठाक कर लीजिएगा। हमारे पापा का नाम है रामनायक यादव, बाड़ी उत्तर प्रदेश यूपी है, डिस्ट्रिक्ट एटा है। हमारे पापा का नाम है रामनायक यादव। हमारी मम्मी का नाम है श्रीमती रामबेटी देवी। हमारा पहले नाम था Pappu Yadav. कलमा पढ़ने के बाद, इस्लाम कबूल करने के बाद नाम रखा गया मोहम्मद इसके Selim Yadav, बांग्ला में जिसको जादव बोलते हैं। हम सब कुछ त्याग करके हमने कलमा पढ़ा है, हम मुसलमान हुआ। मुसलमान होके आप लोगों के सामने हम हाजिर हैं। আমি যে কালমা পড়ে মুসলমান হয়েছি, আপনারা খুশি না নারাজ? কারা কারা খুশি আছেন একটু হাত উঁচু করে দেখান। একটু তকবীর দেন, না রে তকবীর। এটা এটা কিন্তু খুশির তকবীর না,
হ্যালো।
খুশির তকবীর হবে সমিয়ানা ফেড়ে আওয়াজটা বের হয়ে চলে যাবে, আল্লাহ পাকের আরশে মহল্লায় গিয়ে ধাক্কা লাগবে। আল্লাহ রব্বুল আলামিন ফারেশতাদেরকে বলতে থাকবেন, ফারেশতারা শোন, তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দা আমার জমিনে গিয়ে আমার গুণগান করছে, আমার প্রশংসা করছে, আমি আল্লাহ ময়দানে মাহশরে এদেরকে নাজাত দিয়ে দেবো। জোরে বলেন। তাহলে তকবীর এমন হবে শামিয়ানা ফেড়ে আল্লাহর আরশে তো ধাক্কা লাগবে। আচ্ছা, আমরা যে এখানে বসে আছি, আমরা কিন্তু অন ক্যামেরার ভিতরে আছি। অন ক্যামেরা, অন ক্যামেরা মানে আপনারা যখন দেখবেন দামি দামি যখন অফিসে আপনারা ঢুকবেন, তখন দেখবেন একতলা থেকে যখন দ্বিতীয় তলায় যাচ্ছেন, লেখা আছে যে আপনারা সিসি ক্যামেরার আওতায় আছেন, লেখা থাকে না?
আবার তিন তিন তালায় যখন উঠবেন তখন ওই ভাষাটাই লেখা আছে। আমি আপনার পশ্চিম বাংলায় এক জায়গায় গিয়েছিলাম, মুর্শিদাবাদ হাজারদুয়ারি। আমি হাজারদুয়ারির ভিতরে যখন ঢুকেছি, আমি দেখছি এক তালা থেকে যখন উপরে উঠছি, মানে ঢোকার সাথে সাথে লেখা আছে আপনি সিসি ক্যামেরা কে আন্দর হ্যাঁ। তো আমরা যারা এখানে বসে আছি, আমরা কিন্তু সিসি ক্যামেরার আন্ডারে আছি। ক্যামেরাটা কার? ক্যামেরাটা কার? আল্লাহর। আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফে ঘোষণা করেছেন, বান্দাবান্দিরা মনে রাখো, আমি আল্লাহ, আমি আল্লাহ সব দেখতে পাই আর সব শুনতে পাই। আল্লাহুম্মা সামিউম বশির, আমি আল্লাহ দেখতেও পারি শুনতেও পারি। জোরে বলেন। আচ্ছা, যদি এই তকবীরের সময় কেউ আওয়াজটা চুরি করে রাখে, গলার আওয়াজটা ছেড়ে বলল না, চিটিংবাজি হবে কার সাথে? কার সাথে? আল্লাহর সাথে। আর আল্লাহর সঙ্গে চিটিংবাজি করলে মনে রাখবেন যে আল্লাহ এই গলার ভিতরে সামান্য একটা যদি ফুসকুড়ি দিয়ে দেন, ওই ফুসকুড়ি থেকে ক্যান্সার হয়ে যাবে, গলার বারোটা বেজে যাবে। তাহলে আমার টানটা শেষ হবে। আমি হিন্দু ছেলে, আপনারা মুসলমান। আপনারা কারা? কারা? মুসলমান। ওয়াজ করবে জ্যান্ত যাদব বংশের সন্তান। यादव परिवार उत्तर प्रदेश में बहुत फेमस है। आप लोगों ने सुना होगा अखिलेश यादव, नाम सुना है ना? मुलायम सिंह यादव, मुलायम सिंह यादव हमारा बड़ा अब्बा है। अखिलेश यादव हमारा बड़ा अब्बा का लड़का है। तो आप लोग खुशी से तकबीर दें। इससे पहले आप लोगों ने हमें कभी नहीं देखा। देखा क्या? नहीं देखा। আমি পাপ্পু যাদব আমার থেকে ধনী মনে করি এই গ্রামে কেউ হবে না। আমি আমার বংশ পরিচয় দিলাম, আমার সম্পত্তির কথা বললে চোখ নীল হয়ে যাবে। পয়সার শিক্ষার, পয়সার গরম, শিক্ষার গরম আমার আল্লাহ সহ্য করে না। আমার বাবা সিআইডি অফিসার রামনায়ক যাদব, কুপিয়া পুলিশ জাসুসি সিআইডি অফিসার। আমার মা কলেজের প্রফেসর। আমি একটাই সন্তান। কেন কলমা পড়েছি পরে ইতিহাস আপনার সামনে বলবো, সামান্য তুলে ধরবো। তার আগে তকবির দেন, আওয়াজটা কেউ চুরি করে রাখবে না।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
দ্বীন ইসলাম দ্বীন ইসলাম, কোরআনের আলো, কোরআনের আলো, নারে তাকবীর,
জিন্দাবাদ, জিন্দাবাদ, ঘরে ঘরে যাও, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, এইরকম থাকবেন, ঘন্টা দেড়েক আপনার কাছে টাইম দেবো ইনশাআল্লাহ, ব্যাটারি যেন ডাউন না হয়। আসেন এইবারে আপনার সঙ্গে আমি আলোচনা করি। আচ্ছা বলেন, আমরা এই পীরের দরবারের সামনে জান্নাতের বাগানে তো বহুত লোক আছে, তাদেরকে শয়তান ধোকা দিচ্ছে, কোথায় যাচ্ছিস? না একটু জলসা শুনতে যাও, বাট এখানে সব জলসা শুনে কি লাভ? শয়তান ধোকা দিচ্ছে। আর আল্লাহ যাদেরকে ভালোবেসেছে, ভালোবাসবে, তাদেরকে নিয়ে এসে এই জায়গাটায় আল্লাহ বসিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক আমাদেরকে বসিয়েছেন। আমি আল্লাহকে একটু জিজ্ঞাসা করি, আল্লাহ আপনি আমাদেরকে এই জায়গায় বসিয়েছেন, আল্লাহ বলুন তো আমাদের বসে এই জায়গায় বসে থাকা আমাদের লাভটা কি? আমাদের কি লাভ এখানে বসবো? আল্লাহ বলছে, আমি আল্লাহ বলছি বান্দা শোনো, তুমি যে জান্নাতের বাগানে বসেছো ও জায়গায় কোরআন হাদিসের কথা আলোচনা হবে। আর কোরআন হাদিসের কথা যেখানে আলোচনা হয়, আমার রসুলের ভালোবাসার মানুষ আপনারা বসেছেন। আমার রসুল যদি রাজি হয় আমি আল্লাহ খুশি হয়ে যাব, আর আমি আল্লাহ যদি খুশি হই বিনিময় জান্নাত দিয়ে দেব। আমরা কিসের আশায় বসেছি? জান্নাতের আশায়। কিসের আশায়? জান্নাতের আশায়। আমি যখন আমার পূর্বে ধর্মে ছিলাম, হিন্দু ধর্মে, আমি মনে মনে ভাবতাম যে আমাদের একটা একটা মন্দিরে সাত আটটা করে ঠাকুর থাকে, মাসকে মাস চলে যায়, কেউ মন্দিরের ভিতরে ঢুকে উকি মারে না। খুব যদি মনে হয় রাস্তা থেকে এই রাস্তা থেকে যাচ্ছি, সামনে মন্দির আছে, আমার হিন্দু ভাই এখানে বসে আছে, সম্ভবত মাইক বাজাচ্ছে। কি নাম ভাই আপনার? নাম কি? অশোক কুণ্ড। অশোক কুণ্ড ভাই বসে আছেন, উনিও করেছেন। আমার এই পূর্বে ধর্মের মানুষ। এই রাস্তা থেকে হেঁটে যাচ্ছি, দেখছি ধরেন এইটা মন্দির, মন্দিরে ওই গাড়িটা দাঁড় করে এসে যে মন্দিরে ঢুকে মার কাছে মাথা মতো করবো সে টাইমটা নাই, ওখান থেকেই এই অশোক কুণ্ডু ভাই, কথা সত্যি না মিথ্যা? ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে গেলাম। আমি ভাবতাম আমাদের মন্দিরে সাত আটটা করে ঠাকুর থাকে, একটা সারাদিনের মধ্যে কেউ মন্দির দিকে যায় না, মাসকে মাস চলে যাচ্ছে। কিন্তু हमारे दिल में बहुत खटका लगा। हम देखेंगे मुसलमान की मस्जिद के अंदर আল্লাহ কটা है? আল্লাহ কটা? একটা না তিনটে? কটা? তিন, একটা। আমি চুরি চুরি করে মসজিদে ঢুকলাম, ঢুকে দেখলাম সামনে দেখতেছি আল্লাহ নাই, ডান দিকে আল্লাহ নাই, বাম দিকে আল্লাহ নাই, পিছে আল্লাহ নাই, উপরে আল্লাহ নাই। আমাদের মসজিদে কি আল্লাহ খোদাই করা আছে, মূর্তি আছে কি? আল্লাহ এরকম মোটা, লম্বা, সরু, কালো না ফর্সা, এরকম আছে কি না? তবে হিন্দু ভাইদের মন্দিরে দেখবেন বড় বড় মন্দিরে লেখা আছে, বাংলা ভাষাও লেখা আছে, সংস্কৃত ভাষাও লেখা আছে। আমি গীতা, বেদ, পুরাণ, মহাভারত, রামায়ণ, বাইবেল, আমি সব কিতাব পড়ার পরে লাস্টে কোরআন সার্চ করেছি, ভালোবেসেছি, যাচাই করেছি, পরীক্ষা করে তারপরে আমি কালমা পড়েছি। দেখবেন হিন্দু ভাইদের আমাদের মন্দিরে লেখা থাকে ওম সত্যম শিবম সুন্দরম, বাংলা ভাষায় লেখা থাকে, সংস্কৃত ভাষায় লেখা আছে। কি অশোক ভাই ভুল বলছি? ওম সত্যম শিবম সুন্দরম। আমি দেখলাম এর মানেটা কি, আমি আপনাকে বলছি, আপনি ভালো করে জেনে নেবেন যদি জানা না থাকে, তবে আশা করি জানা নাই। আমি মনে মনে চিন্তা করলাম কিছু তো নেই মসজিদের ভিতরে, তারপরেও মুসলমান সারাদিনের মধ্যে পাঁচবার উজু করে পাক পবিত্র হয়ে পাঁচবার আল্লাহর ঘর মসজিদে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে ঘোষণা করেছেন, ওগো আমার বান্দা বান্দিরা মনে রাখো, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ জিন আর ইনসানকে সৃষ্টি করেছি। আমি আল্লাহ জিন আর ইনসানকে সৃষ্টি করেছি, শুধু মুসলমানকে না। আল্লাহ বলেছে ওমা খালাকতুল মোল্লা না, জিন এবং ইনসান, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, এক কথা মানুষ সৃষ্টি করেছি। কেন? ইল্লা লিয়াবুদুন।
এরা আমাকে কথা দিয়েছিল, আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করে দুনিয়া পাঠান, আপনার গোলামি করব বলে কথা দিলাম। আমরা কিন্তু কথা দিয়েছিলাম আল্লাহর কাছে, আল্লাহ আমাদেরকে দুনিয়া পাঠান, আপনার গোলামি করব। জি, আল্লাহ রাব্বুল আলামিনকে আবার আল্লাহ কোরআন শরীফে ঘোষণা করলেন, আমার বান্দাবান্দি মনে রাখো, তোমরা যদি ওয়াদা পূরণ করো, তোমরা যদি ওয়াদা পূরণ করো, আমার গোলামি যদি করো, আমার জমিনে, এই জমিনটা কার? কার? বড় বড় গল্প দিচ্ছে মুসলমানের বাচ্চা বাজারের মাথায় দাঁড়িয়ে, ওই ওই মসজিদ ছিল না গো, আমার দাদা আমার দাদু ওই পাঁচ শতক জায়গা দিল। এই গল্প দেয় না দেয় না? বলে আমার দাদু পাঁচ শতক জায়গা দিল, না তো মসজিদ ছিল না, আমার দাদু দিয়েছে বলে আমাদের সম্পত্তির উপরে মসজিদ আছে। আল্লাহ বলতেছে, বান্দারে আমি এত গরিব, আমার জমিনে তুই থাকবি, আমার জমিনে চাষ করবি, আমার জমিনে বাস করবি, আর তোর জমিন হয়ে গেল। আল্লাহ বলছে, বান্দা আমার জমিনে যখন তুমি সিজদা লুটিয়ে পড়বে, আমি আল্লাহ কথা দিলাম, তুমি যখন আমার ইবাদত করবে, আমি আল্লাহ বলছি ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে বলেন। আমার বান্দা যখন আমার সেজদা করবে, আমার জমিনে শুয়ে পড়বে, আমি আল্লাহ বলতেছি বিনিময় আমি আল্লাহ খুশি হয়ে তাদেরকে জান্নাত দিয়ে দেবো। আল্লাহ বলছে, বান্দা আমি তোদেরকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি, হিন্দু কি মুসলমান আমি আল্লাহ মানুষকেই ভালোবাসি। আমি আল্লাহ সুন্দর করে তোদের দুনিয়া পাঠিয়েছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসান তাকবীর। আল্লাহ বলছেন, বান্দা সুন্দর থেকেও সুন্দর, তুম জিসকো সুন্দর বাতা রহে হো, তোর চোখে যেটা সুন্দর ধরে তার থেকেও সুন্দর আমি আল্লাহ তোদেরকে বানিয়েছি। জোরে বলেন। যে জায়গায় দুটো চোখ দেবার কথা আমি আল্লাহ ওই জায়গায় দুটো চোখ দিছি, যে জায়গায় নাক দেওয়ার কথা আমি আল্লাহ ওই জায়গায় নাক দিছি, আবার যে জায়গায় মুখ দেওয়ার কথা আমি আল্লাহ সেই জায়গায় মুখ দিছি। ওরে বান্দা, তোমরা কি ভেবেছো এই চোখ যদি এখানে না দিয়ে আমি আল্লাহ তোমার দুটো বুড়ো পায়ের আঙুলের মাথায় দুটো চোখ যদি দিতাম তোমাদের কিছু করার ছিল? নাক এই চোখের নিচে না দিয়ে আমি আল্লাহ এই ঘাড়ে যদি দিতাম কিছু করার ছিল? মুখ এখানে না দিয়ে আমি আল্লাহ ঘুরিয়ে যদি এই পিঠের শিরায় দিতাম কিছু করার ছিল? আপনি এটা আপেল খাবেন কি বিশ্রী কল হয়ে যেত দেখেন। এটা আপেল খাবেন, প্রথমে পার বুড়ো আঙুলের কাছে নিয়ে চলো, এই এই চোখ দেখ পাকা না কাঁচা, চোখ বলতেছে ফাঁকা, অসুবিধা নাই। এবার ঘুরিয়ে নাকের কাছে নিয়ে যাও, এ নাক পচে গেছে না ভালো আছে দেখতো, নাক বলতেছে ভালো আছে। আবার এই হাত তো যাবে না, ঘুরিয়ে হাতে ধরো গালে নিয়ে চলো, বিশৃঙ্খল হতো না। চাষ করবেন, সাবে পড়তো মাঠে লাভলে চোখ দুটো অন্ধকার। পাড় বুড়ো বলে মাথায় যদি আল্লাহ চোখ দিতেন, মাঠে ঢুকবেন, আপনার এই কি বলে রোয়া ধান রইবেন, সবে প্রথম কাদা ঢুকলেই চোখ দুটো অন্ধকার। আল্লাহ বলছে আমি সুন্দর করে সৃষ্টি করেছি। এরপরেও বান্দা মনে রাখো, আমি আল্লাহ এবারে লাস্ট তোমাকে ওয়ার্নিং দিলাম, কুল্লু নফসিন যায়কাতুল মউত। এত কিছু ফ্যাসিলিটি দেবার পরেও তে আমি আল্লাহ আমার ইবাদত তোরা যদি না করিস, আমি আল্লাহ জানিয়ে দিলাম মওত হবে, মরতে হবে, আমার কাছে চলে আসতে হবে। আর আমার কাছে আসলে আমার দরবারে কাঠগড়ায় দাঁড়িয়ে কোনো বাপের বেটা বাঁচবে না, কোনো মস্তান মন্ত্রী মিনিস্টার প্রাইম মিনিস্টার কেউ বাঁচবে না। আমি আল্লাহ আমার সামনে দাঁড়িয়ে আমার আদালতে কৈফিয়ত দিতে হবে, কেউ বাঁচবে না, মনে রাখবেন। আচ্ছা, আল্লাহ বলছেন আমি সৃষ্টি করে দুনিয়া পাঠিয়েছি। এবারে আল্লাহ যেটা বলছেন, গীতা কি বলছে একটু বলা যাক। গীতা কি বলছে শুনবেন? গীতা বলছে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরা গুরু সাক্ষাৎ পার ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো। তুমেব মাতা চ পিতা তুমেব, তুমেব বন্ধু চ সখা তুমেব, তুমেব বিদ্যা চ দরবড় তুমেব, তুমেব সর্বম দেব দেবা। গীতা বলতেছে যিনি ব্রহ্মার গুরু, বিষ্ণুর গুরু, গোটা কানাসের গুরু, তিনি হলেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলে তুমেব মাতা চ পিতা তুমেব, মা থেকেও বেশি, বাপ থেকেও বেশি, সন্তান থেকেও বেশি, টাকা পয়সা থেকেও বেশি। আরে আল্লাহ কোরআনে বলিয়ে দিয়েছেন, কুলিন কুনতুম তুহিব্বুল আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। জোরে বলে
সুবহানাল্লাহ।
যদি কেউ আমার নবীকে মা থেকেও বেশি, পিতা থেকে বেশি, সন্তান থেকে বেশি, টাকা পয়সা থেকে বেশি, জীবন থেকেও বেশি যদি ভালোবাসতে পারে, আল্লাহ জানিয়ে দিলাম সে ভালোবাসা আমার হয়ে যায়। জোরে বলেন
সুবহানাল্লাহ।
জি, আমরা মুসলমান, আমাদেরকে ভাবতে হবে। ধর্মের কিতাব যদি পড়া হয়, অনেকটা অনেকটা দেখবেন প্রায় এক জায়গায় দাঁড়ায় ধর্মীয় কিতাব। কোনো হিন্দু ভাই বলতে পারবে না যে ঈশ্বরকে দেখেছি, ঈশ্বরের কোনো ছবি নাই, ঈশ্বরের কোনো ফটো নাই। যিনি স্রষ্টা, যিনি সৃষ্টি করেছেন গোটা কায়নাতকে, ঈশ্বর, যার নাম হলে রব, যাকে বলা হয় বিধাতা, যাকে আরবি ভাষা বলা হয় আল্লাহ তাআলা। জোরে বলেন
সুবহানাল্লাহ।
আমরা মুসলমান, আমাদেরকে ভাবতে হবে। আচ্ছা, আমরা নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসার বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন মকরিকে ডাকলেন। মকরি, মকরি মানে জানতে हैं आप लोग? মকরি মানে জানতে हैं आप लोग? মকরি नहीं जानते? মকরি মানে হচ্ছে বাংলাতে বলে মকরসা, নাকি মকরসা বলে তো? মকরসাকে আল্লাহ পাক ডাকলেন, এ মকরসা খাড়া হও আবার, এ দাঁড়া, ওখানে দাঁড়া। মকরসা দাঁড়িয়ে গেল। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকলেন কবুতরকে। কবুতর, কবুতর মানে বুঝেন তো? পেয়ারা, পেয়ারা নাকি পায়রা, পায়রা, পায়রাকে ডাকলেন, এই দুজন এখন দাঁড়া, বল তোরা দুজন, আমি আল্লাহ তোদের উপরে খুশি হয়েছি, রাজি হয়েছি। আরে আজ जो मांगेगा हम अल्लाह तुझको दे देगा, বলো তুমি কি চাও? মাকড়সা হাত জোড় করে দাঁড়িয়ে আছে, আর কবুতর পায়রা হাত জোড় করে দাঁড়িয়ে আছে। এরা দুটো প্রাণী বলছে, আল্লাহ এত কি ভালো কাজ করলাম আমরা যে আমাদেরকে এত সুন্দর অফার, আমরা যেটা চাইবো আপনি সেটাই দেবেন। আল্লাহ বলছে তোদের মনে নাই, তোরা বলে যেতে পারিস, কিন্তু আমি আল্লাহ ভুলি না। জোরে বলেন
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মাকড়সা শোনো, তুমি আমার নবীকে ভালোবেসেছো, পায়রা শোন, কবুতর শোন, তোরা কিন্তু আমার নবীকে ভালোবেসেছিস। যখন আমার নবী মদিনা, আমার নবী পাক করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার বেঈমানেরা আমার নবীকে তাড়া করেছে, আমার নবী ছুটে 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 যখন হেরা গুহার ভিতরে আশ্রয় নিলেন, ইহুদি কাফিররা ভাবলো এই গুহার ভিতরেই মোহাম্মদ রয়েছে। ওরে মাকড়সা, তুই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ছুটে গেলি, তুই বুঝতে পারলি আমার নবীকে এরা যদি ধরে ফেলে আমার নবীকে মেরে ফেলবে। তুই গিয়ে ওই গুহার গর্তের মুখের সামনে তুই কিন্তু জাল বুনে দিয়েছিলি। জাল বোনার বিনিময় বেঈমানরা চিন্তা করলো না না না, এর ভিতরে তো মোহাম্মদ থাকতে পারে না। ওই জালের মুখে, গর্তের মুখে জাল রয়েছে, এর ভিতরে মোহাম্মদ থাকতে পারে না। চলো চলে যাই, চলে যাই। আবার ওদের মনে যখন খটকা লেগেছে, ওরে কবুতর, তুই ওই জালের উপরে আন্ডা পেড়েছিলি, ডিম পেড়েছিলি, আমি আল্লাহ আমার নবীকে তোরা ভালোবেসেছি, মহব্বত করেছি, বিনিময়ে আমি আল্লাহ খুশি হয়ে রাজি হয়ে তোমাদেরকে বলছি, কি চাও বলো, যেটা চাইবি আমি আল্লাহ দিয়ে দেব। আর একটু জোরে বলুন না, আর একটু জোরে হবে না? না রে দেখবেন। সেই রসুলকে যখন তাড়া করেছিল, হেরে গোয়ার ভিতরে আশ্রয় নিয়েছিলেন, সেই গোয়ার মুখে ধারে মাকড়সা তুই জাল পড়েছিলিস, এ কবুতর তুই ডিমটা পেড়েছিলি, আমার নবীকে ভালোবেসেছিস, আমার নবীকে মহব্বত করেছি। আল্লাহ, আমি আল্লাহ বলছি, বল কি চাস? মাকড়সা বলছে, রব্বুল আলামিন আল্লাহ, আপনার নবী মানে আমার নবী, আপনার পয়গম্বর মানে আমার নবী। আল্লাহ রব্বুল আলামিন নবীকে মহব্বত করেছি, নবীকে প্যার করেছি, ভালোবেসেছি, বিনিময়ে কিছু চাই না। এ রব্বানা, আমাকে কিছু লাগবে না। আল্লাহ বলছে, লা লা লা, আমার নবী ঋণী অবস্থায় থাকবে, আমার নবী ঋণী অবস্থায় থাকবে, আমি আল্লাহ সেটা সইব না। ওরে মাকড়সা শুনে রাখ, আমি আল্লাহ তোকে জানিয়ে দিলাম, তোর রুজির চিন্তা করতে হবে না। তুই সারাদিন জাল বুনবি, জাল বুনবি, ওই জালের ভিতরে আমি আল্লাহ তোর রুজিটা পোকা মাকড় নিয়ে ওই জালের ভিতরে আমি আল্লাহ ঢুকিয়ে দেব। আর একটু জোরে বলেন না রে দেখবে। আপনারা দেখেছেন কোন সময় মাকড়সা রুজির জন্য ছুটাছুটি করতেছে? শুধু জাল বুনতেছে, জাল, আর সেই জালের ভিতরে আল্লাহ কত পোকা মাকড়কে নিয়ে যেই জালের ভিতরে নিয়ে যাচ্ছে, জাল কারেন্টের মতন ধরে নিচ্ছে, আর মাকড়সা সেই জালের পোকা মাকড় তুলে তুলে খাচ্ছে। কোথায় লেখা আছে? আমি কি গল্প দিচ্ছি? এই মোটা কেতাব, কেতাবটার নাম হায়াতুল হাওয়ান, লেখক আল্লামা কামালউদ্দিন তাবি রহমতুল্লাহ আলাইহি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মোটা কেতাব, বিরাট বড় তাফসীর কারক, তিনি কিতাবে লিখেছেন মাকড়সা রুজি আল্লাহ জালের ভিতরে জুটিয়ে দেয়।